সন্তানের আজ আমার বিবাহ, সারা চম্পকবাসী আমার আমন্ত্রিত, সবাই এসেছে আমার সন্তানের বিয়ে। কালো ভ্রমরকে দিয়ে স্বর্গমর্ত পাতাল সকল দেবদেবীকে আমন্ত্রণ করেছি আমি। শিবালয়ে গিয়ে বেল্লপত্র নিবেদন করবার পরে আমার ইষ্ট দেবী ইষ্ট দেবতা মহাদেবের আমি আমন্ত্রণ করেছি, তারাও এসেছে। কে আসেনি? কে আমন্ত্রণ পায়নি? পায়নি শুধু ওই সিজবার বেদিনী মনসা। দেখ দেখ তাকে দেখ, সবাই এসেছে, আর তুই তুই আমার চোখের সামনে ঘৃণার পাত্রী। সারা জীবন ধরে পাবি ঘৃণা, পাবি লালছনা, পাবি ঘৃণার ফুৎকার। আমার সন্তানের সমস্ত বিধিকর্ম সমাপ্ত হয়েছে, সাজাতে হবে বরবেশে। কে সাজাবে বরবেশে সন্তানকে আমার? এসো না ওগো সারা চম্পকবাসী আমার আমন্ত্রিত সবাই, এসো না। কেউ এসে সুন্দর করে সাজিয়ে দাও সন্তানকে বরবেশে আমায়, এসো না। কেন কেন সবাই নীরব, কেন সবাই নিস্তব্ধ কেন? এসো না, এসো, এসে সাজিয়ে দাও সন্তানকে বরবেশে আমায়। বেনে বউকে কি বললাম? বেনে বউ, তুমি তো সন্তানের মা, সমস্ত বিধিকর্ম সমাপ্ত হয়েছে, তুমি সাজিয়ে দাও সুন্দর করে আমার সন্তানকে বর বেশে। আমার সনকা কি বললো জানো? আমার সনকা বললো, প্রভু কেমন করে সাজাবো ছয় সন্তানকে আমি? আমি কেমন করে সাজাবো সন্তানকে বর বেশে? এই আমি দুহাত ভরে সাজিয়েছিলাম ছয় সন্তানকে, আমার সাজানো আমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়ালো। নইলে ছয় সন্তান আমার মায়ামোহ পরিত্যাগ করে দিয়ে ওরা অজানার দেশে পাড়ি দিয়েছে, যেখানে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না। সন্তানের বিয়োগ ব্যথায় এখনো খুঁড়ে খুঁড়ে খাই আমায়। যদি আমি সাজাই আমার সন্তানকে বরবেশে, আর যদি আমার জীবনে আবার অভিশাপ নেমে আসে, কে ডাকবে? কে ডাকবে আমায় মা বলে? কে ডাকবে তুই বলে দাও না আমায়।
চোখের জলে বুকটাকে ভাসিয়ে দিয়ে ঘরের এক কোণে বসে আছে। ঘরে ছয় বৌমা আমার। কি বললাম মা গো, লক্ষ্মীধর তোমাদের সন্তানের মতো, এসো না সুন্দর করে সাজিয়ে দাও বর বেশে। আমার বৌমা কি বললো জানো? আমার বৌমা বললো, বাবা মন তো চাই বাবা, কিন্তু কেমন করে সাজাবো? ঘুমের ঘরে কতদিন লক্ষ্মীধর আমাকে মা বলে ডেকেছে আমাদেরকে। মন চাই, প্রাণ চাই, এ বিয়ের দিনে শুভ লগ্নে লক্ষ্মীধরকে সুন্দর করে বরবেশে সজ্জিত করবো আমি। কিন্তু বাবা গো, সে ভাগ্য নিজে জন্মগ্রহণ করেনি পৃথিবীর বুকে আমরা। দুর্ভাগ্য আমার কি জানো, যেদিন থেকে আমাদের স্বামী আমায় ছেড়ে চলে গেছে আমাদেরকে, সেদিন থেকে আমাদেরকে নাম পড়েছে নতুন নাম কি জানো বাবা? আমরা নাকি বিধবা। যেখানে শুভ কার্য হবে সেখানে আমাদের যাওয়া নিষেধ। আমাদের মুখ দর্শন নাকি অকল্যাণ হবে। যেখানে শুভ কার্য হবে সেখানে আমরা নাকি যেতে পাবো না। তাই বাবা লজ্জায় ঘৃণায় ঘরে ছয় বৌমা আমরা, ছয়টা আমরা ঘরের এক কোণে বসে আছি। ওগো এসো না সারা চম্পকবাসী আমার, জাতি ভেদাভেদ ভুলে গিয়ে নয়কো হিন্দু নয়কো মুসলমান নয়কো জৈন নয়কো খ্রিস্টান, ঈশ্বরের প্রেরিত দূত আমি প্রজাদের দাসানুদাস। তাই তো প্রজাদের বক্ষ মাঝারে করতে এসেছি ভালোবাসার চাষ। ওগো প্রজার সুখেই সুখ আমার, প্রজার দুঃখই আমার দুঃখ। তাই বলি তোমাদের তরে প্রজাবিহীন কখনো রাজা হওয়া যায় না। এসো না, এসে সাজিয়ে দাও সন্তানকে বরবেশে আমার। প্রকৃতির অমুক নিয়মে রিমঝিম ছন্দে টাপুর টুপুর বর্ষণে তুষার শুভ্র গগনে নববর্ষায় পূর্ণ সজ্জিতা, দিঘি সরোবরে কুমদ কলোর আগমনে বর্ণিল সমারোহে জুই কেতুকি জুথিকার সুবাসনের চম্পকের মৃত্তিকা আমার মাতৃসমা, মাতৃসমা চম্পক নগরী আমার। তারই অঞ্চলে গচ্ছিত একটি দিবস, শ্রী শ্রী পূজাপতি ঋষির আশীর্বাদে রক্তিম ঝর্ণার আলোক ধারায় মেতে উঠেছে একদিকে শঙ্খের ধ্বনি, অপরদিকে উলোধ্বনি, সানাইয়ে বেজে উঠেছে মহামিলনের সুর। কিছুক্ষণ পরেই বেদমন্ত্র উচ্চারিত হবে, যদি না হৃদয় মম তদি না হৃদয় তব। তারই সাথে সাথে আমার যুবরাজ লক্ষ্মীধরে হবে শুভ পরিণয়। আমি এই চাঁদ মেনে আমার সন্তানকে আমি সাজাবো বর বেশি। কে আছিস? আমার লক্ষ্মীধরকে নিয়ে আয়।
প্রণাম হয় পিতা তবু চরণে।
দীর্ঘায়ু হোক খোকা তোর।
পিতা গো, এই শুভদিনে তুমি আজ আমায় ডেকেছো
হ্যাঁ খোকা, তাকে দেখ বাবা, তোর মুখের দিকে তাকিয়েছে আমার অগণিত প্রজারা।
কেন পিতা?
ওরা হবে যাত্রী আর তুই সাজবি বর, দুজন মিলেই তো বরযাত্রী।
এ কি বলছো পিতা?
খোকারে আয় খোকা আয়, তোকে সুন্দর করে সাজিয়ে দেবো বর বেশি আমি।
বলো পিতা। এ কি বলছো পিতা?
তোকে যেতে হবে তোকে উচানি নগরে। আয় না বাবা।
এ কি বলছো পিতা? আজ আমার শুভদিন, আমার শুভ পরিণয়, সারা চম্পকবাসী আনন্দে আত্মহারা হয়ে রয়েছে। এই শুভদিনে তুমি নিজ হস্তে আমায় সুন্দর করে বরবেশে সাজিয়ে দেবে, এইটা আমার পরম ভাগ্য পিতা।
হ্যাঁ
দাও না, সুন্দর করে বরবেশে সাজিয়ে তোমার সাথে যাব আমি চম্পক পরিত্যাগ করে উজানিনগরের শুভ কর্মে।
তাহলে আয় খোকা। হায় খোকা,
দাও পিতা, তুমি সুন্দর করে সাজিয়ে দাও।
খোকারে তোর সর্বদেহে তোর নববস্ত্রে সজ্জিত, গলায় বরমালা সুন্দর করে পরিয়ে দেব, খুব সুন্দর মানাবে খোকা।
বলো পিতা। সত্যই বলেছো পিতা।
আয় আয় কাছে আয়। ওরে গলায় মালা
পিতা,
পরো লখা,
পিতা,
ওরে পানি আর তু লালো রে,
পিতা, সে কি বলছো পিতা?
ওরে চলো রে লখা উজানি নগরে রে,
কোথায় পিতা? পিতা
ওরে বিবাহ করিতে।
দাও পিতা, সুন্দর করে তুমি এই গলাতে আমার এই মালাখানি পরিধান করিয়ে দাও। এসো পিতা, এসো। না না পিতা না, আমি এই শুভ দিনে এই মাল্য আমার গলাতে পরিধান করতে পারবো না পিতা।
কেন কেন খোকা, কেন কেন
তোমায় বারবার নিষেধ করি, এই মাল্য পরিধান করিয়ে তুমি আমাকে উজানি নগর নিয়ে যেও না পিতা, উজানি নগর নিয়ে যেও না।
খোকা? মালায় কিবা বস্তু দেখলি যে তোর ভয়ে প্রাণটা কম্পিত হলো তো?
ও বলি মালা পরায় আমার পিতা সদাগর, ওই মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। আমি পারবো না পিতা, আমি পারবো না, আমি এই মাল্য পরিধান করতে পারবো না। ওই মালার ও লাগে ইনি গো, আরে সে হো দেখিয়া ভয় লাগে, প্রাণ মরে কাঁদে গো। আমি পারবো না পিতা, আমি এই মাল্য পরিধান করতে পারবো না।
খোকা, তুই না রাজ সন্তান, তুই রাজ সন্তান, সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছিস রাজবাড়িতে তুই, যার অসংখ্য সেবায় দাস দাসীরত,
পিতা, হ্যাঁ গো পিতা, হ্যাঁ
যে নিত্যদিন রাজভোগ সেবা নেই, যার পিতা নাগবৈরী মনসা বিদ্বেষী, তারই সন্তান নাকি সর্প দেখে ভয় পেল।
পিতা,
এ যে বড় লজ্জার কথা খোকা আমায়।
সে কি বলছো পিতা?
তুই রাজ সন্তান বলে এই সোলার মালার মধ্যে আমি জায়গায় জায়গায় হীরা মণিমুক্তা দিয়ে গাঁথনি করেছি, তুই এত সুন্দর বলে তুই সর্প দেখতে পেলি?
হ্যাঁ হ্যাঁ পিতা, হ্যাঁ।
দেখা দেখা কোথায় সর্প, তুই দেখা একবার আমায়।
সে কি
কি হলো?
পিতা, তুমি না এই মালাখানি সুন্দর করে আমার গলাতে পরিধান করিয়ে দেবে?
কি? হ্যাঁ
তবে এই শুভ দিনে তুমি পরিধান না করিয়ে কেন তুমি তোমার হস্তে ধরে রেখেছো পিতা?
তাই বুঝি খোকারে, মনের ভয়টাকে দূরে ছুঁড়ে ফেলে দে না খোকা।
হ্যাঁ পিতা,
আয় বাবা আয়।
দাও পিতা।
খোকারে, এটাকে বরমুকুট বলে।
পিতা, হ্যাঁ গো পিতা, হ্যাঁ।
সাধনাতলায় বসতে হলে এ বরমুকুট পরিধান করতে হয়।
ও, এই বড় বেশে সজ্জিত হয়ে যেতে আমাকে উজানি নগর।
হ্যাঁ হ্যাঁ খোকা।
বেশ পিতা।
ওরে মাথায় মুকুট পররে লখা, ওরে বাণী আর লালো রে, ওরে চলো রে লখা উজানি নগরে রে,
পিতা, সে কি বলছো পিতা? বলো পিতা, বলো।
ওরে বিবাহ করিতে। কেন খোকা,
আমি পারবো না পিতা, এই মুকুট আমি পরিধান করতে পারবো না গো।
কেন খোকা,
তোমায় বারবার নিষেধ করে এই মুকুট তুমি পরিধান করতে বলো না পিতা।
কেন কেন খোকা? কি দেখলি এমন এই মুকুটে তুই?
ওই মুকুট না পরায় আমার পিতা সদাগর গো, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। আমি পারবো না পিতা, আমি আমি পারবো না পিতা, আমি পারবো না, আমি মুকুট পরিধান করতে পারবো না।
খোকা,
ওই মুকুটের ওপরে ওই না লাগে না ইনি গো, সে হো দেখিয়া ভয় লাগে, প্রাণে মনে কাঁদে গো। আমি পারবো না পিতা। ওই তো ওই তো সর্প, এই শুভদিনে সর্প যেন আমার দিকে ধেয়ে আসে, এই সর্প দেখে ভীষণ ভয় হয় পিতা, তাই তোমাকে বারবার নিষেধ করি, এই সর্প ভয় আমি এই মস্তক মুকুট পরিধান করে যেতে পারবো না, আমি ও জানি না করে।
খোকা,
পিতা,
এই লক্ষ্মীধর,
পিতা গো,
দাঁড়া বাবা, তোকে এ মুকুট পরিধান করতে হবে না তোকে,
সে কি বলছো পিতা?
এই নে। খোকা, তোর মনে পড়ে সেদিনকার কথা,
পিতা, কোন দিনের কথা পিতা?
যেদিন আমি দক্ষিণ পাটন বাণিজ্য সমাপ্ত করে ফিরে আসলাম চম্পকের মাটিতে, ওই মনসার কপানলে পরে কালীদহের অতল তুলে তলিয়ে গেল আমার সত্তর হাজার নাবিক, চোদ্দ ডিঙ্গা ধন রত্ন, নিঃস্ব রিক্ত অসহায় হয়ে ফিরে এলাম চম্পকের মাটিতে।
হ্যাঁ হ্যাঁ পিতা,
সেদিন তোর মুখ দর্শন করে আমার সকল দুঃখের অবসান হয়েছিল। সেদিন সেদিন তুই আমার মুখে সন্তান ডাক শুনবার সঙ্গে সঙ্গে তুই আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করে বলেছিলি, পিতা গো, যারই কারণে তুমি হলে নিঃস্ব রিক্ত অসহায়, আমি সাজবো ঠিক তোমারই মতো নাগ বৈরী, আমি সাজবো তোমারই মতো মনসা বিদ্বেষী।
বলো না পিতা।
তাহলে কেন খোকা, কেন কেন তুই ভুলে গেছিস তোর সেই প্রতিজ্ঞার কথা?
পিতা বলো না পিতা।
খোকা রে, তাকে দেখতো কোথায় সর্প মুকুটে, তুই দেখা আমায়, তুই দেখা খোকা।
কোথায় দেখা তুই আমায়?
পিতা গো, এই শুভদিনে তুমি সুন্দর করে আমায় বড় বেশে সাজিয়ে দেবে।
কি হলো?
সারা চম্পকবাসী আমার জন্য অপেক্ষা করছে। আজ বড় বেশে ধারণ করে তোমার সাথে যাবো চম্পক পরিত্যাগ করে উজয়নগরে শুভ কর্মে। কিন্তু পিতা, এই মুকুট মস্তকে না দিয়ে কেন তুমি ভূমিতে রেখেছো পিতা?
তাই বুঝি
পিতা গো, তোমায় একটি কথা বলবো পিতা।
কি
আজ সকলে যেন আমায় অপেক্ষা করছে শুধুমাত্র আমার জন্য। আজ তুমি সুন্দর করে আমায় গলাতে মালা পরিধান করিয়েছ, মস্তকে মুকুট পরিধান করিয়েছ। আজ তোমার সাথে যাবো আমি উজানিনগরে শুভকর্মে বলে। কিন্তু পিতা বলো না, এই মালা মুকুট পরিধান করিয়ে আমায় কেমন দেখাচ্ছে পিতা?
কি হ্যাঁ, তোকে কেমন মানিয়েছে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে তো ভালো করে দেখে নি একটু আমি। হ্যাঁ, তুই শুনতে চাস
বলো না পিতা।
কেমন মানিয়েছে তোকে? আমার মনে হয় কি জানিস, ওই গোলক বিহারী নারায়ণ গোলক ছেড়ে দিয়ে আমার ঘরে জন্ম নিয়েছে আমার সন্তান রূপে।
কি গো পিতা, এ কি বলছো পিতা?
তাও না হয় রে খোকা, আমার আরো কি মনে হয় জানিস, ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র, তার হবে রাজ্যাভিষেক, অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবে শ্রীরামচন্দ্র নিজে, যার মাথায় মানাবে স্বর্ণ মুকুট, সুন্দর করে তার মা সাজিয়ে দিয়েছে তাকে।
তবে কি গো পিতা, কি
পিতাকে বলছে, ওগো পিতা, তুই প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমারই অবর্তমানে এই অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবো আমি। খোকা, তোকে দেখে মনে হয় কি জানিস, মনে হয় ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে।
বলো না পিতা। কি গো পিতা, কি বলো না পিতা?
তাও না হয় রে খোকা, আমার আরো কি মনে হয় জানিস, মনে হয় তারপরে শ্রীকৃষ্ণ সখাদেরকে নিয়ে গোচারণে যাবে বলে সুন্দর করে তার মা মাথায় ময়ূর পুচ্ছ বেঁধে দিয়েছে, গলায় সুবর্ণমালা, সুন্দর করে ক্ষীর স্বর্ণবনি খাইয়ে দিয়ে গিয়ে বলছে, পিতা গো, অগো নন্দরাজ পিতা আমার, তুমি আশীর্বাদ করো আমায়, সখাদেরকে নিয়ে আমি গোচারণে যাব।
তবে কি গো পিতা?
আমার মনে হয় কি জানিস, তারপরে শ্রীকৃষ্ণ এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে।
বলো না পিতা।
খোকা,
বলো না পিতা।
আমার আরেকটি কথা মনে হয় কি জানিস?
কি গো পিতা?
তোর কপালের চন্দনের ফোঁটা দেখে আমার কেমন মনে হলো জানিস?
কি মনে হয় পিতা?
মনে হয় কলির নিমাই এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বলছে, ওগো বিষ্ণুপ্রিয়া, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও, আমি আমি সন্ন্যাসে যাব। এই খোকা, তুই কথা দে না আমায়, তুই কোনোদিন তুই কোনোদিন আমায় ছেড়ে কোথাও যাবি না।
পিতা, পিতা গো,
বল না খোকা একবার, বল না বাবা, বল একবার।
পিতা গো, জানি না ঠাকুরের কাছে কেমন কামনা করেছিলাম, এই চম্পকনগরে জন্মগ্রহণ করেছি তোমাদের আলোয়, তোমাদের মতো দেবতার মতো পিতা মাতা পেয়ে জীবন খানা আমার ধন্য হয়েছে গো পিতা। আমি কথা দিচ্ছি এই শুভ দিনে আমি কখনো তোমাদের ছেড়ে কোথাও যাব না পিতা। সারাটা জন্ম ধরে শুধুমাত্র তোমার চরণের সেবা করতে চাই, চরণের সেবা।
খোকা,
বলো না পিতা।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করিয়সি, যা স্বর্গের যাতে যিনি ঊর্ধ্বে তিনি হলেন মা। মাতৃ আশীর্বাদ মাথায় নিয়ে আয় খোকা,
সত্যই বলেছ পিতা।
যা।
এই আজ আমার শুভ দিন, শুভ লগ্নে যদি আমার জননীর কাছে বিদায় না নিই, আমি তো যেতে পারবো না ও জানি না করে। জননীর আশীর্বাদ যদি সন্তানের মস্তকে থাকে, সন্তানের কখনো কোনো বিপদ আসে না। আমি যাবো পিতা, জননীর নয়ন জল মুছে ফেলে তার কাছ থেকে বিদায় নিয়ে তোমার সাথে যাব আমি শুভ কর্মে। আমি আসি পিতা, আমি আসি।
সনকা, সন্তান গেছে তোমার কাছে, নিজের কোলে বসিয়ে দিয়ে মাতৃসুধা পান করিয়ে দিতে হাসি মুখে বিদায় দাও। ওগো আমার অগণিত প্রজারা, লক্ষ্মীধর আমার বংশের শেষ প্রদীপ। সবাই লক্ষ্মীধর আমার জীবন থেকে হারিয়ে গেলে আমি সারা জীবনের মতো পিতা ডাক থেকে বঞ্চিত হয়ে যাব। তাই তোমাদের বলি, আমার সঙ্গে প্রাণ ভরে আশীর্বাদ করো না, যেন আমার সন্তান থাকে, আমার সন্তান থাকে দুধে ভাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। জয় শিব শম্ভু, জয় মা চণ্ডীর জয়, হর হর মহাদেব। চলো সবাই এগিয়ে চলো, যেতে হবে উজানির পথে। কে অশ্বের পৃষ্ঠে হরণ করে যাবেন, কে হস্তির পৃষ্ঠে, আর আমার সন্তান।
যাবে ওই স্বর্ণ চতুর্দলায়।
দুর্গা দুর্গা, কি আনন্দ চম্পক নগরী।